মেহেরপুরের চিৎলা ফার্মে গাড়ি বোঝাই গম বের হচ্ছে এমন ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন কয়েকজন। এ ভিডিও দেখে এলাকাবাসীর ধারণা, গমগুলি চুরি করে চিৎলা ফার্ম থেকে বাজারে বিক্রি করা হচ্ছে। গম বের হওয়ার সময় অফিসের কোনো কর্মকর্তা বা কর্মচারীকে দেখেনি কেউ, যে কারণে মানুষের সন্দেহ আরও ঘনীভূত হয়। গম বের করে নিয়ে যাওয়া সেই কৃষক বলছে, বস্তায় গম নয়, ভুট্টা ছিল, যেগুলো নিজের বলে দাবি করেন ওই কৃষক।
কাজ মাছ করি, ওই ভুট করে নিয়ে নিয়ে আমি লেট পাড়ি শুকিয়ে নিয়ে চলে গেছি।
দেখাতে হবে। আচ্ছা, কতটুকু ভুট্টা?
এই ভুট্টা এক বিঘে হই, তাও আপনার ভুটকে 30 মণ হবে।
আচ্ছা, তো আমাদের কাছে অভিযোগ যে এটা ভুট্টা না, এটা গম ছিল।
না, এটা বানত কথা, পুরো বানত কথা। আমাকে তারা ধরতে পারছে কেন? আমি তো রামসারা আছে, সাহেবরা আছে, আমি তো ডাইরেক্ট ভুটকে ওখানে খোলা ছিল, লেট পাড়ি খোলা দেখাতে পারি। আমি দেখেন এই খোলা শুকায়, এটা এখানে শুকায়, সাহেবদের বলি শুকায়, কিন্তু ওইটা আমি অনুমতি নিইনি। কেউ ছিললেও ওখানে সাহেব মাহেবও থাকে না, এমনি পড়ে থাকে খামারটা, বুঝছেন? আমি লেট পারি শুকিয়ে চলে গেছি।
কিন্তু।
তো এখানে আমার অনুমতি, আমাকে মনে করেন চাবি শুধু তালা তাদের খুলে দেওয়া আর বন্ধ করা, এটুকু আমার দায় দায়িত্ব। এখন ওনারা কি রাখছে কি নিয়ে যাইছে এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না, বা আমি এ বিষয়ে কিছু জানি।
বিষয়টা হলো, আমরা সেদিন ফার্মে অবস্থান করি, আমি মধ্যম ব্লকের দায়িত্বে আছি, আমি মোহাম্মদ শাহজাহান উপসহকারী পরিচালক। মাঠে আমি জানতে পারি যে কেউ ভুট্টা শুকায় আর কি উন্মুক্ত অবস্থায়, হ্যাঁ, ভুট্টা শুকায়। তা আমরা বলি যে আসলে ভুট্টা তো আমাদের ক্যাম্পাসের ভিতরে নিষেধ, এগুলো করা যাবে না, হ্যাঁ, এগুলো আমাদের আসলে দেওয়া ঠিক না আর এগুলো করা ঠিক না। পরে উনি বলে যে ঠিক আছে, এগুলো তাহলে আমরা নিয়ে চলে যাব। এরপরে হয়তোবা উনি ওগুলা নিয়ে গেছে গুছায়, হ্যাঁ, গাড়ি করে নিয়ে গেছে। এখন এটা কেউ না কেউ এটা ভিডিও ফুটেজ করুক যাই করুক করে বোঝাচ্ছে যে এগুলো হয়তো আমাদের গুদাম থেকে বা কোথাও থেকে আমাদেরই ফার্মের কিছু গেছে আর কি, হ্যাঁ। তবে পরে জানতে পারি যে আসলে ওরকম কিছু না, হয়তো এটা ভুট্টা ছিল, হ্যাঁ, ওই চাষির।